নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজ দিন হচ্ছে third March, একটা স্পেশাল দিন। আর সেই দিনটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি যে গতকাল আমরা কি কি করেছি। third March হচ্ছে মায়ের একটা প্রতিষ্ঠা দিবস আর কি, মায়ের মন্দিরের প্রতিষ্ঠা দিবস। সেই দিনটা কিভাবে কি করে কাটালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আর কি সকাল সকালবেলাই আর কি, তোমাদের দাদাভাই তো সকালবেলাই বেরিয়ে গেছে মন্দিরের জন্য, আর আমি যাচ্ছি পরে বেলায়, কারণ এবারে আর মঙ্গল আরতি দেখার নেই, কারণ শরীরটা বেজায় খারাপ ছিল, তাই বেলায় রেডি হয়ে বেরোচ্ছি।
মাংটিকা জ্যাকেট না, বাইরে ঠান্ডা আছে। রেডি হয়ে গেছি আর যাচ্ছি কোথায়?
আর তোমাদের দাদাভাই এসেই কিন্তু তাড়া দিতে আরম্ভ করে দিয়েছে।
এসেই তাড়া দিচ্ছে, চলো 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 চলো।
আর রীতিমতো শরীরটা খারাপ থাকা, বাইরে একটু ঠান্ডা হাওয়াও চলছে, তাই দেখো একটা শল গায়ে দিয়ে নিলাম আর রেডি হয়ে বেরিয়ে পড়ছি। প্রায় বাজে এগারোটা, তো আমি ঝটপট করে বেরিয়ে পড়ছি ওখান থেকে, সোজা যাচ্ছি মন্দিরে এখন। তো তার আগে যাব মার জন্য একটা ফুলের বুকে নিতে, কারণ আমি প্রতিবারই মাকে আজকের দিনে স্পেশালি মার জন্য একটা ছোট্টখাট্ট সুন্দর বুকে তৈরি করাই। যে বুকেটা হচ্ছে আমার খুবই আর কি গুলদস্তা আর কি বলবো, যেটা আমি মাকে উপহার হিসেবে দিই। তো এই দেখো দেখতে দেখতে কিন্তু আমরা মন্দিরেও পৌঁছে যাই। আর আমি ভাবছিলাম হয়তো আমি লেট হয়ে গেছি, কিন্তু ঠিক তা নয়, আর কি খুবই অল্প লোক একজন এসেছে এখনও, সেরকম কিছুই ভিড় হয়নি। আর গিয়ে প্রতিবারের মতো এবারেও মাকে উপহারটা দিলাম, ফুলের আর কি যে বুকেটা বানিয়ে নিয়ে এসেছি সেটা দিলাম। তো আমার এটা খুবই ভালো লাগে। তা আজকের দিনে কোনো রকম সেরকম যে মিষ্টি ফল দিয়ে আমি পুজো দিই না, কারণ এই দিনের জন্য আর কি স্পেশালি এই বুকেটাই দিই মাকে, কারণ মার বার্থডে আর কি সেলিব্রেট হয় বলতে পারো। তো সেই দিলাম। তো একে একে এবার পুজো আরম্ভ, দেখতে পাচ্ছি যে অনেকেই পুজো দিতে এসে গেছে, অনেকেই পুজো যে যার মনের মতো করে, কেউ শাড়ি, আলতা সিঁদুর, ফল, মিষ্টি এসব তো দিতেই থাকে। তো আজকের দিনে স্পেশালি আমি বুকেটাই দিই। আর এই বুকেটা দিয়ে দেখো সব ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর সবাই আর কি ফুলে ঢাকা পুরো সাজানো হয়ে আছে। আর কিছুজন এসেছে, কিছুজন আবারও আসছে। আর রীতিমতো গল্প করতে করতে ওখানে গিয়ে তো সবার সাথে দেখা, আর গল্প করতে করতে পুজো আরম্ভ হয়ে যায়, আরতি আরম্ভ হয়ে যায়, আর সবাই সবাইয়ের মতো করে মানে পুজো দেয়। আর আরতির শেষেই কিন্তু অঞ্জলিটা হবে। তো অঞ্জলিটা সবাই মোটামুটি দেয়, তো আমিও অঞ্জলি দেবো, ওয়েট করছি যখন অঞ্জলি হবে অঞ্জলি দেবো।
আর একটা পুজো আচ্ছাড়াতেই কিন্তু সবার সাথে দেখাশোনা হয়। আর এইখানে এদিকে হোমের জোগাড় হচ্ছে, তখন আমি একটু ফ্রি হয়েছি, কারণ এতক্ষণ ফল কাটছিলাম যে আমি ফোন বার করতেই পারিনি ভেতরে, যেভাবে আর কি এতটাই ব্যস্ত ছিলাম। তো একটু ফাঁক তালে যখন হোম আরম্ভ হবে তো তখন দেখলাম একটু ভিড়টা খালি আছে, চলো বাইরে সবাই এসেছে, সবাইয়ের সাথে একটু দেখা করে আসা যাক। এই যে সব বিয়ে বাড়ি এসছে, দেখেছো সাজুগুজু করে এসেছে, খালি দেখো।
বিয়ে বাড়ি না, বার্থডে বাড়ি এসেছি আমরা, মায়ের বার্থডে তে এসেছি।
হ্যাঁ খুব ভালো,
বিয়ে বাড়ি শিবরাত্রির দিন আসবে, শিব আর পার্বতীর বিয়ে হবে যেদিনকে। আর বৌদির অ্যানিভার্সারিতে আমরা সবাই আসছি।
একদম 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 একদম। শুনবো না, আশ্চর্য।
কত ফুল মারলাম, ঠাকুরকে আমি দিতে হয়নি অত ফুল, খালি এরম করছে এরম করছে, খালি ছেড়ে ঝেড়ে যাচ্ছে। আর
আমি ব্যস্ত ছিলাম। আমি এই কত তারিখে হচ্ছে?
শীতলা পুজো কবে?
চৈত্র মাসের প্রথম শনিবারটা।
না ওইসব বলনি, এমনি।
আচ্ছা আচ্ছা, ডেট আমি বলছি। মায়ের এখান থেকে কেউ খালি যায় না,
আবার কি বাড়ি আসতে হবে তবে তো পাবে, বাড়ি বয়ে তা দিয়ে আসবে না কেউ।
এটা একটা বড় উৎসব মায়ের আর কি, সত্যি কথা উৎসবই বলতে গেলে।
না, এই একটাই আমি পুজো দিয়েছিলাম।
চন্দ্রমেতর দাও, আমি ওটাকেই খুঁজছিলাম, আমি চন্দ্রমেতর পাইনি। তো বাইরে বেরিয়ে দেখলাম আর কি ওদিকে খাওয়া দাওয়া আর কি যে ভোগের ব্যবস্থা ছিল সেগুলো চালু হয়ে গেছে, সব খেয়ে খাওয়া দাওয়া করছে ওখানে কিছুজন, আর কিছুজন আর কি মুখ চেনা তো সবাই সবাইকে চিনি, একটা কোনো অকেশন থাকলেই যেরকম দেখা হয়, কথা হয়, আনন্দ, তো সবার সাথে দেখা হলো, আনন্দ করলাম, কথা বললাম। আর এদিকে দেখো এই ভোগের জায়গাটা দেখো, আর এখানে সবার কি এবারে কিন্তু বসিয়ে নয়, নিচে বসিয়েই খাওয়ানো বেশি হয়। তো দাঁড়া টেবিলে লেডিসদের ভেতরে আর জেন্টসদের বাইরে ব্যবস্থা করেছে। তো এখানে আর কি খাওয়া দাওয়া হচ্ছে।
এই ধরো এখনো বোঁদে আছে, পায়েস আছে,
এখানেও সবার সাথে দেখা হলো, আমি তো বেশ মজা নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আজকের ওয়েদারটা আর কি এত আর কি কীরকম ওয়েদার হয়েছিল, গরম তো নেই কিন্তু ঠান্ডাও নেই, আর মেঘলা মেঘলা করেছিল, রোদও নেই, তো খুব ভালো একটা ওয়েদার ছিল। তো সেই ওয়েদারে সবাই মিলে দেখো ভোগ এখানে খাওয়া দাওয়া চলছে, পরিবেশন চলছে। আর আজকে ভোগেতে ছিল ফ্রায়েড রাইস ছিল, পনির মটরের সবজি ছিল, চাটনি, পায়েস,
আর কি কি ছিল? ফ্রাইড রাইস, আর কি কি আছে রে? একদম ঝরঝরে ড্রাই ফ্রুট ভরা ফ্রাইড রাইস একদম। আর ওটা
এটা আমাদেরও হয় একটু করে এখানে।
এই যে সকাল থেকে খাচ্ছে। হ্যাঁ, কে আসতে বলেছিল?
ভোর পাঁচটায় সকাল থেকে।
কার জন্য এসছো তাহলে?
আমার মায়ের জন্যে, আমার মায়ের জন্যে।
হ্যাঁ,
থেকেই
হরি
পায়েস
এমন করে বলছে যেন ও করেছে।
আমার রাঁধুনি করেছে।
এখানে রাখো, এখানে রাখো।
কাকা আপনাকেও কাজে লাগিয়ে দিয়েছে।
প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই
হ্যাঁ, প্রেসিডেন্ট দেখলাম পনির কাটছে।
যা করেছিল চারটের সময় দম বার করে দিয়েছিল।
হুম, সত্যি তাই। শরীরটা দেখে মনে হয় না যে অনেকটা খাবো। না না, এটাই অনেক আমার। না না, ওরকম কিছুই নয়, যার পেটে যতটা ধরবে সে ততটা তো খাবে। ডাব্বা কি ভাত শক্ত। এই খেয়েছিস? রান্নাটা আমি করিনি রে, ভালো বললেও কিছু যায় না, যদি আমি করতে। এই এরা এত চেঁচাচ্ছে যেন ঝগড়া করছে।
ভিডিও বানাচ্ছি।
আমি দূর থেকে ভাবছি যেন ঝগড়া হচ্ছে।
বেশ ভালোই কাটলো। ভাবছিলাম শরীরটা খারাপ, যেতে পারবো কি না পারবো, গতবারের মতো আর এবারে সকাল সকাল আসতে পারিনি মায়ের মন্দিরে, যে মঙ্গল আরতিটা দেখবো সেটা হয়নি। তো বেলাই এসছি, অনেকটা বেলায় এসছি, প্রায় সাড়ে এগারোটার পর। আর বেশ আনন্দ করলাম, ভালো লাগলো আর কি। আজকের দিনটার অপেক্ষায় থাকি যে তেসরা মার্চ কবে আসবে। মানে আজকে একটা মা মন্দিরে হচ্ছে Annual function, যেটা বার্ষিকী উৎসব। আর দেখতে দেখতে একুশ বছর হয়ে গেল মা। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, আর মোটামুটি এখানে সবাই খালি হয়ে গেছে। দেখো মন্দির পুরো খালি, আর মারও বিশ্রামের টাইম, তো ওখানে ঘিরে দিয়েছে। আর এখানে সাফ সাফাই চলছে এখন, আর আমি অ্যাজ ইউজুয়াল বসে আছি। মায়া সাফ সাফাই করছে, ওই করে সাফ সাফাইটা ওই করে বেশিরভাগ। একে একে আসছে, প্রসাদ নিতে আসছে। আর আমার ডিউটি ছিল কি, এখান থেকে প্রসাদ যেগুলো বেঁচে আছে তো নামগুলো দেখে দেখে দেয়া, তো সবাইকে দিচ্ছি একে একে, প্রসাদ নিয়ে যাচ্ছে। মায়ের তেসরা মার্চ আর কি মন্দিরে মোটামুটি সবাই চলে গেছে, এখন কিছুজন আছে। আর তোমাদের দাদাভাইও খাচ্ছে, আর আমি এই যে প্রসাদ যেগুলো প্রসাদ যারা নিতে আসছে তাদের প্রসাদগুলো বার করে করে দিচ্ছি। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো আছে, এই যেরকম এই মন্দিরে শীতলা পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, এগুলো তো আছে। তাছাড়াও আর কি অনেকগুলো অকেশন, তার মধ্যে সব থেকে মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে তেসরা মার্চ। এই দিনটার অপেক্ষা সবাই আমরা, কারণ এই তেসরা মার্চ দিনটাই হচ্ছে মা আর কি মন্দির স্থাপনার, মা স্থাপনার দিন। তো সেই তেসরা মার্চটা আমরা মোটামুটি খুব ধুমধাম করে, যেরকমটা তোমরা দেখলে প্রতিবারই এরকম মায়ের আর কি জন্মদিনই বলবো, তো সেই বার্থডে সেলিব্রেশন হয় আর কি, কোথাও না কোথাও আর কি মন্দির স্থাপনার দিন। আর দেখতে দেখতে একুশটা বছর হয়ে গেল, তো খুব এক আর কি খুবই ভালো লাগে, খুবই। আর সবাই আসে, আনন্দ করা হয়, খুব ভালো লাগে। আর প্রতি বছর ছাড়া এরকম হয় যেন আর কি আনন্দ করতে পারি, এই এই কামনা রেখে সবাইকে আর কি কি বলবো। তো চলো, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই জাস্ট খাচ্ছে, আর ওরাই লাস্টে খায়, শুধু একা না অনেকেই আছে যারা লাস্টে খায়, খাওয়া দাওয়া করছে তারা। তো তারপরে এবার বাড়ি যাব। তো আর আজকের ওয়েদারটা কি, ভোরবেলা তখন চারটে দশ বাজে, এত বৃষ্টি এলো, জোরে হাওয়া চলছিল, বৃষ্টি এলো, তো তখন মনে হচ্ছিল যে এ মা একটা কি ন্যাচাকার অবস্থা আর কি, একটা এত ভালো একটা আয়োজন, এই দিনটার জন্য অপেক্ষা করে সবাই, ছোট বড় বাচ্চা সবাই একটা আনন্দ, মার আর কি বলে না একটা বার্থডে আর কি, বার্থডেই সবাই বলে, তো সেই সেলিব্রেশনের একটা আনন্দ করবে, সব আসবে আয়োজন, তো একটা চিন্তায় পড়ে গেছিলাম। তারপর দেখলাম না আস্তে আস্তে ওয়েদারটা ভালো ছিল, সারাদিনটা মোটামুটি এখনো পর্যন্ত তো কোনো বৃষ্টি হয়নি। হ্যাঁ, এক একবার মেঘলা হচ্ছে, একবার হালকা রোদ বেরোচ্ছে, এরকম হচ্ছে, কোনো অসুবিধা হয়নি, যা বৃষ্টি হয় সকালে হয়ে গেছে। তো দিনটা বেশ ভালো কাটলো।
আর একটু খারাপ লাগছিল যে মার মন্দিরটা কমপ্লিট হয়নি, ভেবেছিলাম তেসরা মার্চ হয়তো মায়ের আর কি জন্মদিন আর কি বার্ষিক উৎসবেতে মার মন্দির কমপ্লিট হয়ে যাবে, যেহেতু অনেক কাজ এখনো বাকি আছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আবারও এরকম একটা উৎসব হবে, মার গৃহপ্রবেশ আর কি, নতুন করে আর কি গৃহপ্রবেশ ঠিক নয় আর কি, নতুন বাড়িঘর নতুন করে হলে যে ধরনের হয়, তো সেরকম আবারও একটা উৎসব হবে। এই যে আমি এতক্ষণ বকছি, এক কাকিমা আসছে আমাকে দেখে বলছে বক বক করছে। তুমি তোমরাই বলো, বক বক না করলে তোমাদের সাথে না শেয়ার করলে তোমরা দেখবে কি করে যে কি হচ্ছে না হচ্ছে। আমি তো বলি সবটাই শেয়ার করার চেষ্টা করবো, সবটা হয়তো পারি না, কিন্তু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা আমার থেকে আমি যতটা পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ খুবই ব্যস্ততার মধ্যে থাকি। যারা এখানে থাকে তারা জানে যে আমি এদিকে কতটা ব্যস্ত হয়ে যাই মন্দিরে এসে আর কি, যেটুকু করি নিজের মন থেকে নিজের ভেবে আর কি করি, ভালো লাগে তাই করি। তো চলো আজকের মতো টাটা। এই তো সারাদিন কিছু খেয়েছেন তো খান, একটু সন্দেশ দেবো?
এসে না, আমি এখন ঘরে যাবো, একবার দুটো খেয়ে নিই,
কিছু তো খেয়ে নিন। কটা বাজে? পাঁচটা বাজে।
আমি একটু কাজ বাদে যাবো।
কাজ হতে থাকবে, আপনি খান। আজ তো পুরো মা ফুলে ঢাকা পড়ে গেছে, তবু কত মালা পরানো যায়নি মাকে, বড় বড় মালা ছিল বলে। চলো মা আসছি, খুব ভালো লাগছে। আর মা আজকে গিফটে কি পেয়েছে? মা একটা টিকুলি পেয়েছে, তাই তো?
হ্যাঁ,
মা আজকে মার বার্থডেই বলবো আমরা, বার্থডেই বলে বেশিরভাগ, মার বার্থডে বলে, কারণ মা আজকের দিনে স্থাপিত হয়েছিল বলে।
টিকুলটা দেখি, টিকুলি।
হুম,
হ্যাঁ মায়া।
मांग टीका मिला है, हाँ हीरे का, अच्छा लग रहा है।